বলিউডের সদ্য মুক্তি পাওয়া আলোচিত সিনেমা Param Sundari. বলিউডের নতুন জুটি হিসেবে Sidharth Malhotra ও Janhvi Kapoor এর রোমান্টিক সিনেমাটি শুক্রবার মুক্তি পেল প্রেক্ষাগৃহে। ছবিটির গান নিয়ে বিতর্ক উঠেছিল, তবে সেই বিতর্কের পাশ কাটিয়ে ভারত জুড়ে মুক্তি পেয়েছে ফিল্মটি। বাণিজ্য বিশ্লেষকদের মতে Param Sundari প্রথম দিনেই 10 কোটি রুপি আয় করতে পারে।
It's India. Kerala, Malayalam, Mohanlal. Tamil Nadu, Tamil, Rajinikanth.
Param Sundari ছবির ট্রেইলার ও গান মুক্তির পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সিদ্ধার্থ জাহ্নবীর জুটি। বলিউডের নতুন রোমান্টিক জুটির ছবি বলে কথা। Param Sundari আসলে এক আন্তঃসাংস্কৃতিক প্রেম কাহিনী। এই ছবিতে রোমান্টিক মুহূর্ত যেমন আছে, তেমনি আছে পারিবারিক সম্পর্ক, বন্ধুত্ব আর সাংস্কৃতিক বৈচিত্র্যের টানাপোড়েনও। নির্মাতাদের ভাষায় প্রেম কখনো শুধু দুই মানুষের গল্প নয়, প্রেমে জড়িয়ে থাকে পরিবার, সংস্কৃতি আর সমাজের টানাপোড়েনও। সেটাই দেখা যাবে এই ছবিতে। শুক্রবার মুক্তি পেল ফিল্মটি। বাণিজ্য বিশ্লেষকদের মতে Param Sundari প্রথম দিনেই 10 কোটি রুপি ছাড়ানো আয় করতে পারে। যদি এমনটা হয় তবে বলিউডের সাম্প্রতিক হিট ছবিগুলোর কাতারে দাঁড়িয়ে যাবে ফিল্মটি। এদিকে অনেকের মতে দর্শক প্রত্যাশা মতো সাড়া দিলে ছবিটি 100 কোটির ক্লাব ছোঁয়ায় সময়ের ব্যাপার মাত্র। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ফিল্মটি।